জীবনে চাই না কিছু আর নবী গো পাই যদি তোমায়, জীবনে চাই না কিছু আর নবী গো পাই যদি তোমায়, দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনা। তোমার দিদার পাওয়ার আশায় বসে আছি রসুলাল্লাহ, তোমার দিদার পাওয়ার আশায় বসে আছি রসুলাল্লাহ, দেখা দাও তুমি আমায় স্বপনে ইয়া রসুলাল্লাহ, দেখা দাও তুমি আমায় স্বপনে ইয়া রসুলাল্লাহ। আরবের ওই পথের দিকে আমি বারবার তাকিয়ে রই, কেন তাকো দূরে দূরে ভেবে তাকি করে যে সই। আরবের ওই পথের দিকে আমি বারবার তাকিয়ে রই, কেন থাকো দূরে দূরে ভেবে তাকি করে যে সই। কবে যাব গো আমি সেই মদিনা ইয়া রাসূলুল্লাহ, কবে যাব গো আমি সেই মদিনা ইয়া রাসূলুল্লাহ, দেখা দাও তুমি আমায় স্বপনে ইয়া রাসূলুল্লাহ, দেখা দাও তুমি আমায় স্বপনে ইয়া রাসূলুল্লাহ। তোমার নামের উসিলায় ক্ষমা পেয়েছে আদম হাওয়ায়, তোমার নামের উসিলায় ক্ষমা পেয়েছে আদম হাওয়ায়, ওই নামেরই ছায়া তলে প্রিয় মোরে দিও গোঠাই। আরশের বুকে লেখাও নাম ও নামের বেকুল আমরা সবাই, আরশের বুকে লেখাও নাম ও নামের বেকুল আমরা সবাই, দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনা। জীবনে চাই না কিছু আর নবী গো পাই যদি তোমায়, জীবনে চাই না কিছু আর নবী গো পাই যদি তোমায়, দাও না দেখা গো একবার ও গো দুলাল মদিনা। তোমার দিদার পাওয়ার আশায় বসে আছি রসুলাল্লাহ, তোমার দিদার পাওয়ার আশায় বসে আছি রসুলাল্লাহ, দেখা দাও তুমি আমায় স্বপনে ইয়া রসুলাল্লাহ, দেখা দাও তুমি আমায় স্বপনে ইয়া রসুলাল্লাহ।